প্রথমত হচ্ছে যে আজকে আমরা নবম দিনের মতো আজকে আমার এই পাঁচ নম্বর ওয়ার্ডের আজকে নির্বাচন প্রচার প্রচারণা কার্যক্রম শুরু করতে যাচ্ছি আমি। এবং আপনারা সকলেই অবগত রয়েছেন যে দীর্ঘদিন ধরে আমি এই এলাকায় ছোটোবেলা থেকে বড় হয়েছি। দীর্ঘদিন ধরে আমি এই এলাকার প্রত্যেকটি সাধারণ মানুষের সাথে তাদের সাথে মতবিনিময় সভা করেছি। সভা করে আমার এই এলাকার সমস্যাগুলো ইতিমধ্যে আমরা চিহ্নিত করেছি। আল্লাহর রহমতে সেই সমস্যাগুলো চিহ্নিত করে আমি আমার এই এলাকায় এই পরিকল্পনাগুলো করেছি। আল্লাহ যদি আমাকে কবুল করে ইনশাআল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি নির্বাচিত হতে পারলে, আমরা যদি সরকার গঠন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমি এই পরিকল্পনাগুলো অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করব। পাশাপাশি আমাদের এই নির্বাচনকে সামনে রেখে আমরা আমাদের প্রত্যেকটি এলাকাতে যখন যাচ্ছি, সেই এলাকাগুলোতে আমাদের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হচ্ছে। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে সাধারণ যারা এলাকার মুরব্বী রয়েছেন, নারীরা রয়েছেন, ছোট ছোট বাচ্চারা রয়েছে, সকলেই আমার সাথে এই গণসংযোগে অংশগ্রহণ করছে। এটি আমার জন্য অত্যন্ত বড় একটি পাওয়া এবং আমি মনে করি এটি মানুষের যে ভালোবাসা আমি পাচ্ছি, সেই ভালোবাসার মাধ্যমে ইনশাআল্লাহ আগামী বারো তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে জনগণের রায় নিয়ে ইনশাআল্লাহ নির্বাচিত হব আল্লাহর রহমত। এবং আজকে আমাদের বারো তারিখ ভোটারদেরকে অবশ্যই আমি প্রত্যেকটি ঘরে ঘরে যাচ্ছি, প্রত্যেকটি নারীদের সাথে আমি কথা বলছি। আমাদের যারা ঘরের মা রয়েছেন, বোন রয়েছেন, আমাদের আপারা রয়েছেন, সকলের সাথে কথা বলে শুধু একটি কথা বলছি যে আপনারা ভোট কেন্দ্রে আসবেন, আপনাদের দলের যে দলকে আপনার ভালো লাগে, যে প্রার্থীকে আপনাদের ভালো লাগে, যে মার্কাকে আপনাদের ভালো লাগে, সেই মার্কাতে আপনারা ভোট দিয়ে অবশ্যই আপনাদের নাগরিক অধিকারটি প্রদান করবেন।